প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ তেরো নভেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের চারটি দুর্দান্ত বর্ডার ক্রস কালেকশন রয়েছে, বিগ সাইজের চারটি কালেকশন রয়েছে। এই চারটি কালেকশন আপনার আপনাদের দরদাম এবং এর ডিটেলস আপনাদের জানাবো। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের এক নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহীওয়াল। উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা পাঁচপান্ন ইঞ্চি, মাত্র এটি দুই দাঁতের একটি গরু। পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া, মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এর উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা পাঁচপান্ন ইঞ্চি। এখনও মাত্র দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে ছয় মনের মতো। মূল্য রেখেছি দুই লক্ষ পাঁচ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে এই গরুটিতে। দেখুন, এটি আমাদের একটি বর্ডার ক্রস কালেকশন। খুব শীঘ্রই বর্ডার ক্রস কালেকশন নিয়ে আমরা আবারও হাজির হব। দেখুন, এটি আমাদের এক নাম্বার কালেকশন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আবারও বলি এক নাম্বার কালেকশন। পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে পাঁচপান্ন ইঞ্চি, মাত্র দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে ছয় মনের মতো। মূল্য রেখেছি দুই লক্ষ পাঁচ হাজার হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি বর্ডার ক্রস RCC গরু। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে সাতান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু এবং মাংসের পরিমাণ রয়েছে এই গরুটিতে প্রায় সাড়ে ছয় মণ প্লাস রয়েছে মাংসের পরিমাণ। গরু যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি মূলত RCC গরু। এর পাগুলা দেখুন যথেষ্ট পরিমাণে খাড়া এবং যথেষ্ট পরিমাণে মোটা। এর চারটি পায়ে হলো যে পিঙ্ক কালারের এবং চোখের পাপড়ি থেকে শিং সব কিছুই পিঙ্ক কালারের। এর উচ্চতা আবারও বলি, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দুই নাম্বার কালেকশন। এটি একটি RCC গরু। এর উচ্চতা যদি বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে সাতান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু। মাংসের পরিমাণ রয়েছে সাড়ে ছয় মণ প্লাস। এটির মূল্য রেখেছি দুই লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই দুই নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। একটি গরু পছন্দ হয়ে থাকলে আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই গরুটি অল্প ভাড়ায় আপনার খামারে পৌঁছে দেওয়া সম্ভব। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি দুই নম্বর কালেকশন। মূল্য রেখেছি দুই লক্ষ পনেরো হাজার। উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে সাতান্ন ইঞ্চি, মাত্র দুই দাঁতের একটি গরু। আমরা মূলত চারটি কালেকশন নিয়ে হাজির হয়েছি, চারটি বিগ সাইজের কালেকশন। এর পরের কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহীওয়াল। বর্ডার থেকে পার হয়ে আসার পরে গৃহস্থের বাসা কিছুদিন পালা হয়েছে। এর পা চারটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে এবং এর খাঁচাটা দেখুন যথেষ্ট পরিমাণে এর বডিতে মাংস লাগার এখনও জায়গা রয়েছে। এটি মাত্র দুই দাঁতের গরু, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে ছাপান্ন ইঞ্চি, মাত্র দুই দাঁতের গরু। মাংসের পরিমাণ রয়েছে সাড়ে ছয় মনের মতো, সাড়ে ছয় মন প্লাস। মূল্য রেখেছি এটিরও দুই লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই তিন নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আবারও বলি আমাদের তিন নাম্বার কালেকশন। উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা ছাপান্ন ইঞ্চি। এটি একটি বর্ডার ক্রস শাহীওয়াল, মাংসের পরিমাণে রয়েছে সাড়ে ছয় মন প্লাস এবং মাত্র এটি দুই দাঁতের একটি গরু। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। গরু এই তিন নাম্বার কালেকশনটির মূল্য রেখেছি দুই লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং চার নাম্বার কালেকশন। এটি একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল। এর গেট আপটা দেখুন যথেষ্ট পরিমাণে সুন্দর একটি গরু। দুই হাজার ছাব্বিশ সালে এটি সুন্দরভাবে রেডি করতে পারবেন। পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা আছে চৌয়ান্ন ইঞ্চি, এখনও মাত্র দুই দাঁতের একটি গরু। মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। এর গেট আপটা দেখুন যথেষ্ট পরিমাণে সুন্দর এবং এর চুটটা দেখুন আকর্ষণীয় একটি চুট। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের চার নাম্বার কালেকশন। পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা চুয়ান্ন ইঞ্চি, মাত্র দুই দাঁতের গরু। মাংসের পরিমাণ রয়েছে পাঁচ মণ প্লাস। মূল্য রেখেছি এক লক্ষ ষাট হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের আজকে এই চারটি কালেকশন নিয়ে হাজির হয়েছে। খুব শীঘ্রই আমরা আবারও বর্ডার ক্রস কালেকশন নিয়ে হাজির হব। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।